আবারও বলছি শুভ বিজয়া দশমী, কারণ বিসর্জনে যাচ্ছি মায়ের। দেখো কার সাথে যাচ্ছি। আমরা শিলিগুড়িতে যাইনি, মানে মণিপুরেও তো যাইনি না গো, মণিপুরে আমরা কত মানে কখনোই যাই নাই বিসর্জনে। তো কালকে তো দশমী চলে গেছে, তো আমাদের এখানে হয়নি, তো আজকে হচ্ছে। তো এবারে একটু তাড়াতাড়ি হচ্ছে, বিকেল বিকেল চারটা বাজে না, চারটা বাজে। তো প্রথমবার যাচ্ছি, একটু এক্সাইটেডও আছি আর আনন্দ লাগছে, কত লোক যাবে। আবার মনে খারাপও লাগে, মা তো চলে গিয়েছে কালকেই।
তিনশো চৌষট্টি দিন পরে আবার দেখা হবে।
তিনশো পঁয়ষট্টি দিন পর আবার দেখা হবে,
চৌষট্টি, সিক্সটি ফোর।
তেষট্টি পঁয়ষট্টি দিন পর দেখা হবে আবারও মায়ের সাথে। চলো দেখি কেমন লোক আছে। দেখো কত সুন্দরীগুলা সব দুর্গা মাই। এই যে জয় মা দুর্গা।
জয় মা দুর্গা,
আমরা যাচ্ছি, আর ঠাকুর ঠাকুর একটু আগে চলে গেছে আমাদেরকে রেখে।
রওনা দিচ্ছি দেখুন। এই যে আমাদের ব্যাস ভলেন্টিয়ার,
কমিটির ভলেন্টিয়ার তো, এই ভলেন্টিয়ার আমার জন্য দাঁড়িয়েছিল।
তাই তো লেট হয়েছে।
হ্যাঁ, আমি বলেছি আমাকে ছাড়া কিন্তু যাওয়া না। এখন আসলাম, চলো মায়ের দর্শন করি আগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে, সকল বন্ধুদেরকে। তো শুভ বিজয়া তো চলে গিয়েছে, তো এটা যেহেতু বিজয়া বিজয়ার ভিডিও, তাই তোমাদেরকে আবারও বিজয়া শুভেচ্ছা দিচ্ছি। আর মা চলে গিয়েছে, তবে ভালো লাগছে না, মা বছর ফিরে আবারও আসবে। তো দেখো এই যে আনন্দ মুহূর্তগুলি, এগুলি ক্যাপচার করে নিয়েছি। আর এই আনন্দগুলি আবারও কি ফিরে পাবো না পাবো সেটাও কিন্তু জানি না। যদি মায়ের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই আবারও দেখা হবে মায়ের সাথে সামনের বছর। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা কেমন আনন্দ করেছো অবশ্যই একটু জানাবে। আর এবারের মতো আমি ভীষণ আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি মায়ের আশীর্বাদে। আর ফাইনালি ফার্স্ট টাইম আমি যাচ্ছি মানে দশমীতে বিসর্জন করতে মাকে। তো যেহেতু এবার আগের দিন পড়েছিল আমাদের দশমী যাত্রা, বৃহস্পতিবার ছিল, আর আজকে হচ্ছে শুক্রবার, মানে আজকে হচ্ছে শনিবার, মানে যেটা ভিডিও দিচ্ছি সেটা হচ্ছে শুক্রবারের। তো দেখো সবাই মিলে এত আনন্দ করছি, এখানে সবাই আবির খেলেছে, মানে রং দিয়ে একটু খেলাখেলি হলো, আর মানে যে যেমন পারছে তেমনই আনন্দ করছে, নাচতেছে গাইতেছে। আমি আমার ছেলেদেরকেও বললাম যে চল রে বাবু, তোরা তো কখনো যাসনি, কখনো এরকম আনন্দ করিসনি, মেহসুস করতে পারবি না যে এরকম এইখানে গেলে যে কতটুকু আনন্দ হয়। তো ওরা ওদের শরীরটা একটু বেশি ভালো না, তার কারণে আর যায়নি। তো আমি আমার বড়বাবুকে নিয়ে গিয়েছি, তো আমরা দুজন খুব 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 আনন্দ করেছি। এই যে দেখো আরেকজন মা, এই মাকেও নিয়ে যাচ্ছে বিসর্জনে। মানে প্রচুর পুজো তো শিলিগুড়ি বাংলা বলতেই তো পুজো।
আমাদের গলি গলি কলোনি কলোনিতেই পুজো। আর এই যে দেখো আমার বড়বাবু ভিডিও করেই যাচ্ছে আর আমরা নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। তবে এবার একটা ফেসিলিটি <laughs> আমি পেয়েছি, আমার হাজব্যান্ড আমার সাথে গিয়েছে, তাই ও ক্যামেরাটা ধরে রেখেছে বেশিরভাগই, আর আমি করেছি। আর আমি বারবার করে ওকে বলতেছিলাম যে একটু ভিডিও করো, তুমি ভিডিও করো না মানে তুমি একটু ডান্স করো। আর ও তো সেরকম পরিচিত কেউ নাই, আর আমার তো এখানেই থাকি তিন বছর হয়ে গেছে, তার জন্য তার কারণে আমি অনেকের সাথেই পরিচিত হয়ে গেছি। আর ও তো বেশিরভাগ থাকেই না বাড়িতে, তাই না, তার কারণে সেরকম লোকের সাথে ওর পরিচিত নেই আর লজ্জা পাচ্ছিল। তবুও মধ্যে মধ্যে ধরে আমি হাত যে হাত ধরে টানিয়ে টানিয়ে অল্প অল্প ডান্স করিয়েছিলাম, দুজন মিলে করেছিলাম। কি আর বলবো বলো। আর এদিকে দেখো আকাশের উপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে, এত সুন্দর ভিউ। আর আকাশটা দেখে মনে হচ্ছে যে সত্যি মা মানে আমাদের সাথেই, মা আমাদেরকে ছেড়ে যাচ্ছে, মায়ের মনটাও খুব খারাপ, কি বলবো বন্ধুরা। কিন্তু বিধির বিধান মেনে তো চলতেই হবে আমাদেরকে না, আমরা হচ্ছি মেয়ে মানুষ, ভগবান হোক আর আমরা মানুষ হোক, আমরা তো মেয়ে, বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হবে। তারপরে দেখো আমার বড়বাবু ফাইনালি একটু হালকা হালকা ডান্স করতেছে। আর এটা কি জানি গান, মুঝসে শাদি করোগে টানা না মুঝসে শাদি করোগে। আসলে গান দিলে ব্লগের মধ্যে কপিরাইট আসতে পারে, মিউজিকে রিলসে দিয়েছি ওখানেও এসেছে, তো আমি রেভিনিউ শেয়ার অ্যাকসেপ্ট করেছি। এখন যদি ব্লগেও যদি দিয়ে দিই তাহলে ইস্যু ইস্যু ধরিয়ে দিতে পারে, সেই কারণে মিউজিকটা দিচ্ছি না। মিউজিকটা দিলে ভিডিওটা দেখতে আনন্দই আলাদা হতো আমি জানি, বাট কিছু করার নেই, সরি গাইস। <laughs> তোমরা এইভাবেই দেখো, আমার ভয়েস ওভার শুনে একটু ফিল করো মোমেন্টামটাকে। হাঁটতে হাঁটতে কিন্তু বন্ধুরা অনেকটাই দূরে চলে এসেছি, এক ঘন্টা প্রায় হয়েই যাচ্ছে আমরা যে হেঁটে যাচ্ছি। আর লোকজন কিন্তু বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। প্রথমে যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু সেরকম লোক আসছিল না, আর এখন কিন্তু অনেক লোক হয়ে গেছে। তো মুঝসে শাদি কারোগে গানটা হচ্ছিল, আমরা দুইজন মিলে একদম পুরো ফিল নিচ্ছিলাম গানটার, আর বলছিলাম মুঝসে শাদি করোগি মুঝসে শাদি করোগি, अरे कब तक जवानी छुपाओगे रानी, कवारों को कितना सताओगे रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी टाणा मुझसे शादी करोगी। তো দেখো ভিউটা, জাস্ট ভিউটা দেখো তোমরা, এত সুন্দর ভিউ, সবার মনে এত আনন্দ। আবার মানে কি বলবো তোমাদেরকে, বলার মতো বোঝানোর মতো না। যারা মানে গিয়েছে সেরা তারাই বুঝতে পারবে। আর যারা, আমি তো হিন্দু ধর্মে জন্মে আমি খুব গর্বিত, আমি হিন্দু হিন্দুস্তানে জন্ম নিয়ে খুব গর্বিত। আমি একজন মানুষ হয়ে হিন্দু ধর্মে জন্ম জন্ম হয়েছি, তার জন্য আমি খুব খুশি। আর ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাকে, আমি যেন আবারও যদি মানুষ হয়ে জন্ম নেই তাহলে আমাকে হিন্দু ধর্মেই জন্ম দিও ঠাকুর, এটা আমার মনের ইচ্ছে। আমি বলছি না কোনো জাতি কোনো ধর্মই খারাপ, বাট আমি যে জন্মে ধর্ম ধর্মতে আমি জন্ম নিয়েছি সেটাকেই আমি ভালোবাসি, সেটার মধ্যেই থেকে যেতে চাই।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তো এই গানটা চলতেছিল। আর দিদি, আমাদের এই দিদি যেখানে থাকে সেইখানে যার মন খারাপ সেও আনন্দ করে, মানে খুশি হয়ে যায়, এত ফুর্তিবাজ মানুষ। আর দিদি আমাকে বলছিল বারবার করে চল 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 একটু চল, আমরা আনন্দ করব। তো সত্যি অনেক আনন্দ করেছি, thanks to দিদি, রীতা দি, যে আমাকেও নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেছে। তারপরে আমি বললাম যে তোমার ভাই যদি যায় তাহলেই যাবো, তো ও রাজি হয়ে গেল। আমি বললাম চলো, এই মুহূর্ত, এই যে আনন্দগুলো জীবনে তো আর সবসময় আসে না, সববার যেতেও পারি না। তো দেখো এই এই করে সবাই কিন্তু, সবাই ছেলে মেয়ে বাচ্চা বয়স্ক ইয়াং সবাই আনন্দ করতেছে, খুব খুব আনন্দ করতেছে। আর এই যে দিদি দেখো যে এত সুন্দর ডান্সও করে, দিদি যেরকম ডান্স করে ঠিক তেমনি ওনার মেয়েরাও ডান্স করে, খুব সুন্দর করে আর খুব আনন্দবাজ মানুষ। মানে এদের সাথে থাকলে মন তোমার এমনিতেই ফ্রেশ হয়ে যাবে, মানে মনটা খুশি হয়ে যায় আর কি। এমন এমন কথা বলে তোমার মনে দুঃখ থাকলে তুমি হাসবেই হাসবে। এই যে দেখো পিছনে মা, আর আকাশটার ভিউটা দেখো, আমি বারবার শুধু আকাশটাই দেখে যাচ্ছিলাম, এত সুন্দর ভিউটা দেখাচ্ছিল, কি বলবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে। আর দেখো দেখতে দেখতে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীও চলে গেল, মাও চলে গেল। আর এই যে দিদিভাই ধিং ধারাক্কা ধিং ধারাক্কা ধিং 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 ডান্স দিচ্ছে, তোমরা একটু দেখেই নাও। ও লাল দুপট্টে वाले तेरा নাম তো বাতা, ये तो लाल दुपट्टा वाली नहीं, লাল দুপট্টা ওয়ালা है। তো দেখো এরা মানে কোথা থেকে একটা শাড়ি নিয়ে ওই ছেলেটাকে, ওই দাদাটাকে শাড়ি পরিয়ে ওরা খুব মানে মস্তি করছে। আর এর মধ্যে থেকে আমিও একটু ক্যাপচার করে নিলাম, আমার ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে দেখো এই যে দিদি একটা নৃত্য।
ওই যে ওই গানটা বাজাও, ভালো বাজাইছিল দাদা। দেখা যত যে ইয়ার বাজাইছিল, ওটা বাজাও, ওটা বাজাও।
সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি। দেড় ঘন্টা ধরে আমরা সবাই মিলে আনন্দ করতেছি, দেড় ঘন্টা ধরে সবাই হাঁটতেছি, বুঝতেই পারিনি দেড় ঘন্টা কখন হয়ে গেল। এটাই হচ্ছে একটা আনন্দের মুহূর্ত। এখন দেখো পৌঁছে গেছি আমাদের ফরেস্টে, ফরেস্টে হবে। তো আমরা পৌঁছতে পৌঁছতে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বিকেলে বেরিয়েছি, পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেড় ঘন্টার উপর ধরে আমরা হাসতেছি, মানে সবাই এমন মানে আনন্দ করছে, নাইচে নাইচে সবাই আসতেছিলাম, তো বোঝাই যায় না যে এত দূর আমি আমি তো স্বপ্ন ভাবিনি যে আমি এত দূর হাঁটতে পারবো। তারপরে আমার বর দেখো এইখানে এসে একদম ফুল ফর্মে চলে এসেছে, পুরো ডান্স করতেছে, আর আমি দূর থেকে শুধু ক্যাপচার করে যাচ্ছি, ও কিন্তু জানেই না ভিডিও উঠাচ্ছি যে।